আপনি কি জানেন কি খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? সকালে উঠে কোন পাতা চিবিয়ে খেলে স্মৃতিশক্তির উন্নত হয়? সকালে কি ভিজিয়ে খেলে কৃমির সমস্যা দূর হয়? কত সময় টিভি দেখলে হৃদরোগের আশঙ্কা বাড়ে? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং নতুন ভিডিও দেখার জন্য জিকে এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন। আজকের প্রথম প্রশ্ন, সকালে উঠে কোন পাতা চিবিয়ে খেলে স্মৃতিশক্তির উন্নত হয়? থানকুনি পাতা, বাসক পাতা, তুলসী পাতা, পুদিনা পাতা। সঠিক উত্তরটি হল থানকুনি পাতা। কি খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? মধু, ডিমের কুসুম, কাঁচা হলুদ, কাঁচা পেঁয়াজ। সঠিক উত্তরটি হল ডিমের কুসুম। সকালে কি ভিজিয়ে খেলে কৃমির সমস্যা দূর হয়? এলাচ, ছোলা, চিরতা, আমলকি। সঠিক উত্তরটি হল চিরতা। চিরতা ভেজানো জল বিভিন্ন প্রকার কৃমি ও যকৃতের বিভিন্ন সমস্যা দূর করে এবং এটি কোষ্ঠকাঠিন্য দূর করতেও সাহায্য করে। কি খেলে গ্যাস ও অ্যাসিডিটি দূর হয়? আদা, মৌরি, পুদিনা, শসা। সঠিক উত্তরটি হল আদা। কোন ফল খেলে মানুষের বয়স বাড়লেও দেখে মনে হয় বয়স একই আছে? কাঁঠাল, আঙুর, আপেল, বেদানা। সঠিক উত্তরটি হল বেদানা। প্রতিদিন বিকালে একটি করে বেদানা বা ডালিম খেলে মানুষের বয়স বাড়লেও বোঝা যায় না। বেদানাতে থাকে ইউরোলিথিন অণু, যা মানুষের যৌবন ধরে রাখে। তাছাড়া প্রতিদিনের ডায়েটে বেদানাকে জায়গা করে দিলে ত্বকের ভিতরে এমন কিছু পরিবর্তন হতে শুরু করে যে বলিরেখা অদৃশ্য হতে থাকে। সেই সঙ্গে ডার্ক স্পট এবং ডার্ক সার্কেলও গায়েব হয়ে যায়। ফলে সৌন্দর্য বাড়ে চোখের পাতার মতো। ফলে বয়স বৃদ্ধি হলেও নিজেকে কখনোই এমনটা মনে হবে না। বিশ্বের কোন দেশে রবিবারেও ছুটি নেই? Yemen, Thailand, Nigeria, Saudi Arab.
সঠিক উত্তরটি হল ইয়েমেন। কোন পাখিকে স্পর্শ করা মাত্রই সাথে সাথে মারা যায়? টিটনি, ময়না, চাতক, কোয়েল। সঠিক উত্তরটি হল টিটনি। কত সময় টিভি দেখলে হৃদরোগের আশঙ্কা বাড়ে? 1 থেকে 2 ঘন্টা, 2 থেকে 3 ঘন্টা, 3 থেকে 4 ঘন্টা, 7 থেকে 8 ঘন্টা। সঠিক উত্তরটি হল 2 থেকে 3 ঘন্টা। কোন দেশে 70 দিন পর্যন্ত সূর্য ডোবে না? Finland, Holland, Iceland, Sealand. সঠিক উত্তরটি হল ফিনল্যান্ড। ভারতের ক্যামেরার শহর কাকে বলা হয়? বেঙ্গালুরুকে, দিল্লিকে, কলকাতাকে, মুম্বাইকে। সঠিক উত্তরটি হল দিল্লিকে। কোন হরমোনের জন্য আমরা হঠাৎ করে রেগে যাই? Testosterone, adrenaline, thyroid, gonadotropic. সঠিক উত্তরটি হল অ্যাড্রিনালিন। চিকিৎসকদের একটি সার্ভে রিপোর্ট থেকে জানা গেছে যে হঠাৎ করে রেগে যাওয়ার পেছনে দায়ী হরমোনটি হল অ্যাড্রিনালিন। সুতরাং কোনো মানুষের শরীরে যখন অ্যাড্রিনালিন হরমোনের মাত্রা বেড়ে যায়, তখন তাদের মধ্যে আচমকায় রাগ বা ক্রোধ দ্রুত হারে বেড়ে যায়, আর ক্রমাগত রাগ চাপা এই হরমোনের মাত্রাকে আরও ঊর্ধ্বমুখী করে তোলে। এর ফলে আমাদের শরীরের তাপমাত্রা বেড়ে যায় এবং সঙ্গে সঙ্গে কথা বলার ধরন ও কণ্ঠস্বরের মধ্যেও পরিবর্তন লক্ষ্য করা যায়। বিউটি পার্লারে চুল বিন্যস্ত করার জন্য নিচের কোনটি ব্যবহৃত হয়? Phosphorus, silicon, chlorine, sulphur. সঠিক উত্তরটি হল সালফার। নতুন ভিডিও দেখার জন্য জিকে এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন।